আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আশা করছি সবাই ভালো আছো বন্ধুরা তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশের যারা মানবিক বিভাগে রয়েছে তাদের জন্য একটি পূর্ণাঙ্গ একশো মার্কের উপর একটি প্রশ্নপত্র ও সমাধান এই ভিডিওতে থাকছে আশা করছি তোমাদের এই ভিডিওটি খুবই উপকারে আসবে তো তোমাদের যে মানটা থাকবে পূর্ণমান থাকবে একশো সময় থাকবে এক ঘন্টা আর সকল যে প্রশ্ন প্রশ্নের মান থাকবে এক করে ওকে প্রথমে সাবজেক্ট রয়েছে বাংলা বাংলা থেকে আলোচনা করব বিশ নম্বরের উপর প্রথমে যে প্রশ্নটি রয়েছে কোনটি কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থ নয় এখানে উত্তর হবে সন্দীপের চর উত্তর হবে গ সন্দীপের চর এরপরে রয়েছে দুই নম্বরে একুশে ফেব্রুয়ারি কবিতার রচয়িতা কে এখানে উত্তর হবে শামসুর রহমান উত্তর হবে ক শামসুর রহমান এরপরে তিন নম্বরে রয়েছে কোনটি সঠিক বানান এখানে দেখো একই রকমের কিছু বানান রয়েছে তো তোমাদের এই বানানটা খেয়াল করতে হবে রশু গয়রে ম উত্তর হবে গ দুর্গম এরপরে চার নম্বরে রয়েছে আকাশ শব্দের সমর্থক শব্দ কোনটি উত্তর হবে কি খ নম্বরে রয়েছে নভ উত্তর হবে খ নভ এরপর রয়েছে কবর নাটকটি কে রচনা করেছেন উত্তর হবে মুনির চৌধুরী উত্তর হবে ক মুনির চৌধুরী ছয় নম্বর রয়েছে গোফ খেজুরে বাগধারাটির অর্থ কী এর উত্তর হবে অলস উত্তর হবে খ অলস সাত নম্বর রয়েছে বাঙালি ও বাংলা সাহিত্য গ্রন্থটির রচয়িতা কে উত্তর হবে কি সুকুমার সেন উত্তর হবে খ সুকুমার সেন এরপরে যে প্রশ্ন রয়েছে বৃষ্টি পরে টাপুর টুপুর নদে এলো বান এটি কোন ছন্দের উদাহরণ এটির উত্তর হবে মাত্রা বৃত্ত উত্তর হবে মাত্রা বৃত্ত এটি রয়েছে গ নম্বরে এরপরে কর্তৃপক্ষ শব্দটি সন্ধিবিচ্ছেদ কোনটি এখানে উত্তর হবে গ কর্তৃপিলাচ পক্ষ কর্তৃ যোগ পক্ষ এরপরে রয়েছে কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস নয় এখানে উত্তর হবে পথের পাঁচালী উত্তর হবে গ পথের পাঁচালী পরে প্রশ্ন যুক্তি শব্দের বিশেষণ পথ কোনটি এখানে উত্তর হবে ক যৌতিক উত্তর হবে ক যৌতিক এরপরে বারো নম্বরে রয়েছে সর্বাঙ্গীন শব্দটির সঠিক প্রকৃতি ও প্রত্যয় প্রত্যয় কোনটি এখানে উত্তর হবে কোনটি সর্বাঙ্গ যোগ ইন উত্তর হবে ক সর্ব অঙ্গ যোগ ইন এরপরে একাদশে বৃহস্পতি বাগধারাটির অর্থ কি এটির উত্তর হবে কি সুসময় উত্তর হবে ক সুসময় চোদ্দ নম্বরে রয়েছে লালু সালু উপন্যাসের চচইতা কে উত্তর হবে সৈয়দ উল্লাহ উত্তর হবে সৈয়দ ওয়ালিউল্লাহ উত্তর হবে ক এরপরে রয়েছে কোনটি দেশি শব্দ উত্তর হবে কুলা উত্তর হবে ঘ কুলা এরপরে রয়েছে যা সহজে অতিক্রম করা যায় না এক কথায় কি বলে এটাকে এক কথায় বলে দুরতিক্রম্য দূরতিক্রম্য ওকে এটির উত্তর হবে ক শতনা নম্বরে রয়েছে নুরুল দিনের কথা মনে পড়ে যায় কাব্যগ্রন্থের রচয়িতা কে উত্তর হবে সৈয়দ শামসুল হক উত্তর হবে ক সৈয়দ শামসুল হক পরের প্রশ্ন সাক্ষী গোপাল বাগধারাটির অর্থ কি এটির উত্তর হবে কি নিষ্ক্রিয় দর্শক উত্তর হবে ক নিষ্ক্রিয় দর্শক উনিশ নম্বরে রয়েছে শুদ্ধ বাক বাক্যটি নির্বাচন করুন এখানে খুঁজে বের করতে হবে শুদ্ধ বাক্য কোনটি উত্তর হবে কি নম্বরে যেটি রয়েছে বিদ্যান ব্যক্তিরা দরিদ্র হন ওকে এই বানানটা হচ্ছে শুদ্ধ তো এটির উত্তর কী হবে বিদ্যান ব্যক্তিরা দরিদ্র হন এরপরে বাংলার একদম সর্বশেষ যে বিশ নম্বর প্রশ্নটি রয়েছে সেটি হলো চাঁদের হাট বাগধারাটির অর্থ কি উত্তর কি হবে এখানে চাঁদের হাট চাঁদের মেলা প্রিয়জনদের সমাগম আনন্দময় পরিবেশ এটির উত্তর হবে খ প্রিয়জনদের সমাগম এখানে ঘ নম্বরে একটি অপশন দিয়েছিল তো এটির উত্তর হবে কি প্রিয়জনদের সমাগম প্রিয় বন্ধুরা এখন রয়েছে ইংরেজি থেকে বিশ নম্বরের উপর প্রশ্ন এবং সমাধান প্রথমে যেটি রয়েছে হুইস অন ইজ দ্য কারেক্ট স্পেলিং তো এটির উত্তর কি হবে উত্তর হবে এ নাম্বারে যেটি রয়েছে ওকে এখানে কারেক্ট যে স্পেলিংটা রয়েছে সেটি হচ্ছে বি ইউ আর ই এ ইউ সি আর এ সি ওয়াই আর এটার বাংলা এটাকে বলা হয় আমলাতন্ত্র এটির বাংলা কি আমলাতন্ত্র তাহলে আমরা অ্যান্সারটা জেনে গেলাম এ নাম্বারে তো দ্বিতীয় প্রশ্ন রয়েছে হোয়াট ইজ দ্য সিনোনিম অফ বেল ওকে এখানে প্রশ্নটা হচ্ছে হোয়াট ইজ দ্য সিনোনেম অফ বেনিভেলেন্ট এখানে যে অ্যান্সারটি রয়েছে এটার উত্তর হবে কাইন্ড ওকে এটির উত্তর হবে কি কাইন্ড হোয়াট ইজ দ্য অ্যান্টোনিম অফ অপটিমাইজিক ওকে তবে এখানে হোয়াট ইজ দ্য অ্যান্থনিম অফ এর উত্তরটা হবে কি উত্তর হবে প্যাসিমিস্টিক উত্তর হবে প্যাসি এর পরে রয়েছে ফিল ইন দ্য ব্লাঙ্ক হি ইজ অনেস্ট ম্যান হি ইজ অ্যান অনেস্ট ম্যান উত্তর হবে কি বি এন এরপরে কী রয়েছে চুজ দ্য কারেক্ট সেন্টেন্স এখানে চারটি সেন্টেন্সের ভিতরে উত্তর হবে হি স্পিক্স ইংলিশ উত্তর হবে বি হি স্পিক্স ইংলিশ ওকে এস পি ইএ কে এস স্পিক্স এরপরে প্রশ্ন রয়েছে হোয়াট ইজ দ্য প্যাসিভ ফর্ম অফ হি রোট এ লিটার লেটার এখানে উত্তরটি হবে এ উত্তর হবে এ লেটার ওয়াজ রিটেন বাই হিম এ লেটার ওয়াজ রিটেন বাই হিম তো এরপরে রয়েছে টু ইয়ার ইজ হিউম্যান টু ফর গিভ डि हॉट टाइप अफ सेंटेंस इज इन इन दिसने उत्तर है कम्पाउंड सेंटेंस तो कम्पाउंड ओके आईडेंटिफाई दार्ट अफ स्पीच अफ दंडारलैंड वार्ड शी सिंगस सूटली এটার উত্তর কী হবে এটার উত্তর হবে অ্যাডভার্ভ এটার উত্তর হবে বি অ্যাডভার্ব হোয়াট ইজ দ্য প্লুরাল ফর্ম অফ ডিআর এটির উত্তর হবে এ ডি ই আর এস দুঃখিত এটির উত্তর হবে বি ডি ডি ডিআর ওকে ক্যাপিটাল ডি ই আর হোয়াট ইজ দ্য প্লুর প্লুরাল ফর্ম অফ ডিআর এরপরে রয়েছে হুইজ অন ইজ এ কালেক্টিভ নাউন এটির উত্তর হবে কি সি ফ্লক এটির উত্তর হবে সি এফ এল ও সি কে ফ্লক এরপরে রয়েছে ফিল ইন দ্য ব্লাঙ্ক এখানে উত্তর হবে হি ডাই দুঃখিত এই ফিল ইন দ্য ব্লাঙ্ক হি ডাই ড্যাশ কলেরা এখানে উত্তর হবে অফ He died dash cholera. He died of cholera. উতর্রাবে off. এর পরোয ছে. What is the meaning of the idiom? To beat about the bush. এখানে উতর্রাবে কি? B. উতর্র্রাবে to avoid the main topic. To avoid the main topic. এর পরোয ছে. Slow and steady wins the race এখানে আইডেন্টিফাই দ্য সাবজেক্ট এখানে উত্তর হবে স্লো অ্যান্ড স্টেডি স্লো অ্যান্ড স্টেডি এরপরে রয়েছে হোয়াট ইজ দ্য পাস্ট পার্টিসিপ্যাল অফ বিআর এখানে উত্তর হবে কোনটা সি বিও আর এন ই ব্রন বোর্ন হোয়াট ইজ দ্য পাস্ট পার্টিসিপ্যাল অফ বিয়ার উত্তর হবে কি বর্ণ ফিল ইন দ্য ব্লাঙ্ক দ্য সান এখানে কী হবে রাইসেস ইন দ্য ইস্ট সান উত্তর হবে রাইসেস উত্তর সি রাইসেস সানরাইজেস ইন দ্য ইস্ট এরপরে রয়েছে হোয়াট ইজ দ্য কারেক্ট ফর্ম অফ দ্য ভার্ভ ইফ আই ওয়ার এ বার্ড আই উড ফ্লাই ওকে উত্তর হবে আই উড ফ্লাই উত্তর হবে এ উড এপারও আছে চুজ দা কারেক্ট প্রি পজিশন হি ইজ গুড এট ম্যাথমেটিক্স তোর হবে কি এখানে উত্তর হবে এট হি ইজ গুড এট ম্যাথমেটিক্স ওকে এরপর আছে হোয়াট ইজ দা মিনিং অফ পার্সোনা নন গ্রাটা এখানে উত্তর হবে এন আনওয়েলকাম পারসন এন আনওয়েলকাম পারসন উত্তর হবে এ অ্যান আনওয়েলকাম person. এরপরে রয়েছে আইডেন্টিফাই দ্য কারেক্ট সেন্টেন্স এখানে এই চারটির ভিতরে কারেক্ট সেন্টেন্স কোনটা হি ওয়েন্ট হোম উত্তর হবে বি হি went হোম এরপরে রয়েছে all that glitters is not gold. হট টাইপ of sentence is this. এখানে উত্তর হবে complex. উত্তর হবে সি কমপ্লেক্স তো বন্ধুরা ইংরেজি থেকে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমরা চাইলে এই ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখে খুব ভালো একটা প্রস্তুতি নিতে পারো এখন তোমাদের জন্য রয়েছে সাধারণ থেকে বিশ নম্বরের প্রশ্ন এবং সমাধান সাধারণ জ্ঞানের প্রথম যেটি রয়েছে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা কে এখানে উত্তর হবে খ রবীন্দ্রনাথ ঠাকুর উত্তর হবে খ রবীন্দ্রনাথ ঠাকুর দুই নম্বর রয়েছে বাংলাদেশে মুক্তিযুদ্ধের সময় ঢাকা কত নম্বর সেক্টরের অধীনে ছিল উত্তর হবে দুই নম্বর উত্তর হবে খ দুই নম্বর তিন নম্বর রয়েছে সুন্দরবন কোন জেলায় অবস্থিত উত্তর হবে কী খুলনা সাতক্ষীরা বাগেরহাট এখানে উত্তর হবে উপরের সবগুলো সুন্দরবন খুলনা সাতক্ষীরা এবং বাগেরহাট জেলায় অবস্থিত এই তিন জেলায় সুন্দরবন অবস্থিত এরপরে চার নম্বর রয়েছে বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন তো বন্ধুরা এখানে উত্তর হবে ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উত্তর হবে ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাঁচ নম্বর রয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে পালিত হয় উত্তর হবে একুশে ফেব্রুয়ারি উত্তর হবে একুশে ফেব্রুয়ারি ছয় নম্বর রয়েছে বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি উত্তর হবে মেঘনা উত্তর হবে মেঘনা বঙ্গভঙ্গ কত সালে হয় বঙ্গভঙ্গ কত সালে হয় এটির উত্তর হবে উনিশশো সালে উত্তর হবে খ পাঁচ সালে এরপরে আট নম্বর রয়েছে বাংলাদেশের জাতীয় ফল কোনটি উত্তর হবে কাঁঠাল উত্তর হবে কাঁঠাল এরপরে রয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডাব্লিউ এর সদর দপ্তর কোথায় উত্তর হবে জেনেভা উত্তর হবে খ জেনেভা বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি উত্তর হবে মহেশখালী উত্তর হবে মহেশখালী এরপরে রয়েছে বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের স্থপতি কে এটির প্রশ্নটার উত্তর হবে লুই আই কান উত্তর হবে ক লুই আই কান এরপরে বারো নম্বরে রয়েছে বাংলাদেশ সংবিধান দিবস কবে উত্তর হবে চার নম্বর উত্তর হবে ক চার নভেম্বর এরপর রয়েছে কোনটি বিশ্ব ঐতিহ্য স্থান ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষিত হয়েছে উত্তর হবে গম্বুজ মসজিদ উত্তর হবে গম্বুজ মসজিদ এরপর রয়েছে সম্প্রতি চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণকারী দেশ কোনটি উত্তর হবে ভারত উত্তর হবে ভারত বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয় এটির উত্তর হবে পাঁচ জুন এটার উত্তর হবে পাঁচ জুন এরপরে রয়েছে বাংলাদেশের বাংলাদেশের প্রথম ভৌগোলিক নির্দেশক জিআই পণ্য কোনটি উত্তর হবে জামদানি শাড়ি উত্তর হবে খ জামদানি শাড়ি এরপরে রয়েছে এস ডিজি এর পূর্ণরূপ কী এর পূর্ণরূপ হবে ক সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস এরপরে পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার উত্তর হবে ছয় দশমিক পনেরো কিমি ছয় দশমিক পনেরো কিলোমিটার এরপরে উনিশ নম্বরে রয়েছে কোনটি মধ্যপ্রাচ্যের দেশ নয় ডির উত্তর হবে জাপান উত্তর হবে জাপান এরপরে সাধারণ থেকে বিশ সাধারণ জ্ঞান থেকে বিশ নম্বর যে প্রশ্নটি রয়েছে বাংলাদেশের বৃহত্তম প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র কোনটি এটির উত্তর হবে তিতাস উত্তর হবে তিতাস ওকে এরপরে যে বিষয়টি রয়েছে উচ্চ মাধ্যমিক পর্যায়ের ঐচ্ছিক বিষয় চল্লিশ নম্বর এরপরে কি অর্থনীতি নমুনা প্রশ্ন ওকে চল্লিশ নম্বরের ভিতর প্রথমে যেটি রয়েছে অর্থনীতির অর্থনীতির জনককে উত্তর হবে অ্যাডাম স্মিথ উত্তর হবে অ্যাডাম স্মিথ যোগান রেখা সাধারণত কেমন হয় উত্তর হবে ঊর্ধ্বগামী উত্তর হবে ঊর্ধ্বগামী তো বন্ধুরা এখন রয়েছে কোনটি শিথিল জাতীয় উৎপাদনের জিএনপি অন্তর্ভুক্ত নয় উত্তর হবে কি উত্তর হবে গ ভর্তুকি উত্তর হবে গ ভর্তুকি এরপর রয়েছে প্রান্তিক উপযোগ কখন ঋণাত্মক হয় উত্তর হবে খ মোট উপযোগ যখন হ্রাস পায় মোট উপযোগ যখন হ্রাস পায় এরপরে প্রশ্ন বাংলাদেশের অর্থনীতির প্রধান খাত কোনটি উত্তর হবে কৃষি উত্তর হবে খ কৃষি এরপরে পৌরনীতি ও সুশাসন থেকে কিছু নমুনা প্রশ্ন থাকছে প্রথমে যেটি রয়েছে গণতন্ত্রের মূল কথা কী আইনের শাসন সাম্য স্বাধীনতা জনগণের অংশগ্রহণ উপরের সবগুলো উত্তর হবে উপরের সবগুলি দুই নম্বরে রয়েছে রাষ্ট্র গঠনের অপরিহার্য উপাদান কয়টি তিনটি চারটি পাঁচটি ছয়টি এখানে উত্তর হবে খ চারটি উত্তর হবে চারটি পৌরণীতির তিন নম্বর যে প্রশ্নটি রয়েছে বাংলাদেশের সংবিধান কত সালে প্রণীত হয় উত্তর হবে খ উনিশশো সালে উনিশশো বাহাত্তর সালে কোনটি সুশাসনের বৈশিষ্ট্য নয় উত্তর হবে দুর্নীতি উত্তর হবে গ দুর্নীতি এরপরে রয়েছে স্থানীয় সরকার বলতে কি বোঝায় এটির উত্তর হবে তৃণমূল পর্যায়ের শাসন ব্যবস্থা উত্তর হবে গ তৃণমূল পর্যায়ের শাসন ব্যবস্থা তো ধরে এরপরে রয়েছে যুক্তিবিদ্যা থেকে কিছু নমুনা প্রশ্ন যুক্তিবিদ্যার প্রধান আলোচ্য বিষয় কি। এখানে উত্তর হবে যুক্তি উত্তর হবে যুক্তি উত্তর হবে ক যুক্তি এরপর রয়েছে কোনটি একটি বৈধ যুক্তির উদাহরণ এখানে উত্তর হবে ক সকল মানুষ মরণশীল রানা মানুষ অতএব রানা মরণশীল এখানে উত্তর হবে সকল মানুষ মরণশীল রানা মানুষ অতএব রানা মরণশীল এরপর রয়েছে অবরহ অনুমানের মূল লক্ষ্য কি উত্তর হবে খ সিদ্ধান্তকে অনিবার্য করা উত্তর হবে খ সিদ্ধান্তকে অনিবার্য করা কোনটি অমাধ্যম অনুমানের উদাহরণ এখানে উত্তরটি হবে পরিবর্ত প্রতিবর্তন এখানের উত্তর হবে ক প্রতিবর্তন পাঁচ নম্বরে যেটি রয়েছে যুক্তির ভিত্তি কী যুক্তির ভিত্তির উত্তরটি হবে বচন যুক্তির ভিত্তি কি উত্তর গ বচন এরপরে সমাজ বিজ্ঞান থেকে কিছু নমুনা প্রশ্ন রয়েছে প্রথমে যেটি রয়েছে সমাজবিজ্ঞানের জনককে এটির উত্তর হবে ক অগাস্ট কোত উত্তর ক অগাস্ট কোথ সামাজিকীকরণ কী এটির উত্তর হবে খ ব্যক্তি জীবনে সামাজিক নিয়মকানুন আত্মস্থ করার প্রক্রিয়া ব্যক্তিজীবনের সামাজিক কানুন আত্মস্থ করার প্রক্রিয়া এরপরে রয়েছে কোনটি বাংলাদেশের গ্রামীণ সমাজের বৈশিষ্ট্য উত্তর হবে উপরের সবগুলি উত্তর হবে উপরের সবগুলি যৌথ পরিবার পিতৃতান্ত্রিক সমাজ কৃষিভিত্তিক অর্থনীতি এই তিনটাই হবে বাংলাদেশের গ্রামীণ সমাজের বৈশিষ্ট্য চার নম্বরে রয়েছে সংস্কৃতির উপাদান কয়টি সংস্কৃতির উপাদান হবে চারটি সংস্কৃতির উপাদান দুঃখিত সংস্কৃতির উপাদানের উত্তরটি হবে খুইটি দুইটি এরপরে এরপর রয়েছে কোনটি সামাজিক স্তর বিন্যাসের ভিত্তি নয় এটির উত্তর হবে প্রাকৃতিক পরিবেশ উত্তর হবে ঘ প্রাকৃতিক পরিবেশ অন্যরা এখন রয়েছে ইতিহাস থেকে কিছু নমুনা প্রশ্ন প্রথমে রয়েছে পলাশির যুদ্ধ কত সালে সংগঠিত হয় উত্তর হবে সতেরোশো সাতান্ন সালে উত্তর হবে খ সতেরোশো সাতান্ন সালে পরে রয়েছে সুলতানি আমলের প্রথম বাঙালি সুলতান কে ছিলেন উত্তর হবে শামসুদ্দিন ইলিয়াস শাহ উত্তর হবে শামসুদ্দিন ইলিয়াস শাহ বঙ্গভঙ্গ রদ কত সালে হয় এটির উত্তর হবে উনিশশো এগারো সালে উত্তর হবে উনিশশো উত্তর হবে খ উনিশশো এগারো সালে এরপর রয়েছে বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার প্রধানমন্ত্রী কে ছিলেন উত্তর হবে খ তাজউদ্দিন আহমদ উত্তর হবে খ তাজউদ্দিন আহমদ পাঁচ নম্বরে রয়েছে ভাষা ভাষা আন্দোলনের প্রথম শহীদ কে সালাম রফিক বরকত এখানে উত্তর হবে সবগুলো উত্তর হবে সবগুলো এরপর রয়েছে ভূগোল থেকে কয়েকটি নমুনা প্রশ্ন এক নম্বরে হচ্ছে পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি উত্তর হবে আফ্রিকা দক্ষিণ উত্তর হবে এশিয়া উত্তর হবে খ এশিয়া বাংলাদেশের দীর্ঘতম সমুদ্র সৈকত কোনটি উত্তর হবে খ কক্সবাজার উত্তর হবে খ কক্সবাজার কোনটি বাংলাদেশের প্রধান নদী এখানে মেঘনা যমুনা পদ্মা উপরের সবগুলি উত্তর হবে উপরের সবগুলি পরে রয়েছে ভূমিকম্প পরিমাপক যন্ত্রের নাম কি উত্তর হবে সিসমোগ্রাফ উত্তর হবে ক সিসমোগ্রাফ পাঁচ নম্বরে রয়েছে কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস উত্তর হবে সৌরশক্তি তো বন্ধুরা এই প্রশ্নপত্রটি আপনাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতি পরীক্ষার ধরন এবং সম্ভাব্য প্রশ্নের বিষয়ে একটি ধারণা দেবে ভালো ফলাফলের জন্য নিয়মিত অধ্যয়ন এবং অনুশীলন চালিয়ে যাওয়া জরুরি তো মানবিক বিভাগের জন্য আজকের এই এপিসোডটি খুবই গুরুত্বপূর্ণ একটি এপিসোড আশা করছি তোমরা খুব মনোযোগ সহকারে এপিসোডটি দেখলে খুবই উপকৃত হবে সবাইকে শুভ কামনা জানিয়ে এই ভিডিও থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি সবাই ভালো থাকো সুস্থ থাকো আর ভালো করে পড়াশোনা করো ইনশাআল্লাহ ভালো কিছু হবে তো ভালো থাকো আল্লাহ হাফিজ